আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাত্মিত দর্শক আপনাদের অনুরোধে গ্যাস্ট্রিক আলসার পেট ফাঁপা বধজ আই ও পুরুষ মানুষের শারীরিক দুর্বলতা নিরাময়ের উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব পেটের সমস্যার কারণে যে উপসর্গগুলো প্রকাশ করবো গলা জ্বালা পোড়া করে নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয় খাবার সহজে হজম হয় না খাবারের পর পেট ভার ভার লাগে ক্ষুদা লাগে না পেটের মধ্যে ভাট বুট শব্দ হয় বা ডাকাটাকি করে পুরুষ মানুষের যৌন দুর্বলতা দ্রুত বীর্যপাত লিঙ্গ উত্থান অক্ষমতা পুরুষ অঙ্গের শিথিলতা ধ্বজবঙ্গ এমনকি পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায় তল পেটে ব্যথা হয় পোস্টাপ পরিষ্কার হয় না ফোটায় ফোটায় প্রস্রাব হয় প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পৈশাগের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায় সম্মানিত সুধি যাদের পেটের সমস্যা আছে তাদের যৌন দুর্বলতা থাকবেই তো যাদের পেটের সমস্যা আছে তারা পেটের চিকিৎসা না করে যৌন দুর্বলতার জন্য যত ডাক্তারি দেখান যত ওষুধ খান এবং যত টাকাই খরচ করেন না কেন কোনো প্রকার উপকার পাবেন না জটিলতা সময় মতো পেটের রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে পেটের হজম নষ্ট হওয়ার ফলে যৌন দুর্বলতা মস্তিষ্কের দুর্বলতা হৃদরোগ ডায়াবেটিক্স কোলন ক্যান্সার কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণ শরীরে বাসা বাঁধে অজীর্ণ হয়ে পেটে আমাশয়ের সৃষ্টি করে ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উম্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে সুতরাং আপনার শরীরের কোন প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন কেননা একজন চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন আর রোগের কারণ চলে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময় হয় ইনশাল্লাহ